তোমাকে কুল ডাউন থাকতে হবে কারণ সকাল থেকে তোমার পেটে দাঁড়া মানে কিছুই পরে না অনেক বেলা হয়ে আমি কোন পাগলের পাল্লায় পড়লাম রে আচ্ছা বন্ধু তুমি একটা রিল্যাক্সলি থাকো তো তুমি একটা কাজ করি যে মাসে মতো তোমার জন্য নারকেল মার বানিয়ে দিয়েছে তো ওটা আমি আনতেছি ভাই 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 শোনো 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 হ্যাঁ বলো মানে আমার তো হাগা মোতারও দরকার হয় নাকি

বন্ধু তুমি আর একটু সহ্য করো ব্যবস্থা হয়ে যাবে আমি ব্যবস্থা অবশ্যই করবো তুমি দিয়ে থাকো আরো তুমি একটু কষ্ট করে কি করা যায় কি করা যায় আস্তে আস্তে থাকো তো বন্ধু

তুই তো আর কাম কাপড় কোনো চিন্তা করো না আমি এনে আছি এনে স্টিল বসে আছি আচ্ছা বন্ধু এই গ্যাপে তোমার আমি এখন গান শোনাই হ্যাঁ ঠিক আছে ইংলিশ সং ঠিক আছে না বন্ধু এই কাম আর কাম আর ও মাই ডিয়ার ঢাকা ইজ দ্য বেস্ট প্লেস আই লিভ দে আর হেই কাম হিয়ার কাম হিয়ার ও মাই ডিয়ার আরে ঢাকা ইজ দ্য বেস্ট প্লেস আই লিভ দে আর কি বন্ধু টেনশন করো টেনশন করো না তুমি রিল্যাক্সলি তোমার কাম সারতে থাকো তোমাকে আর একখান গান শোনাই ঠিক আছে

এ বন্ধু এরম পাঁচ মিনিট পাঁচ মিনিট তো দুপুর হয়ে গেছে খিদে লেগে গেছে তাড়াতাড়ি বাড়াও চলো দুই বন্ধু মিলা খাওনি খিদে লেগে গেছে বন্ধু বাড়াও হাই কাম আর কাম আর ও মাই ডিয়ার হরে যাবে নে আই ডিয়ার যদি পাঁচ মিনিট করে আধা ঘন্টা করে যদি লাগে তাহলে মাসে লাগতেছে কত মাসে লাগতেছে তোমার তিরিশ তিরিশ আর আধা ঘন্টা দিনে কি একবার না দুইবার দুইবার যদি হয় এক ঘন্টা এক ঘন্টা মানে মাসে তিরিশ ঘন্টা তিরিশ ঘন্টা মানে হলো চব্বিশ ঘন্টা একদিন একদিন মানে মাসে পেতেছে উনত্রিশ দিনের বেশি বাড়া আঃ বাসা বাড়ি ভালো ভালো লাগে নাই বন্ধু আর দুপুর তো হয়ে গেল খাওয়া দাওয়া করা লাগবে না তাতে বারা এসো দুই বন্ধু একসাথে খাওয়া দাওয়া করুক ঠিক আছে না

ক্ষিতিশ বন্ধু তুই আমার এরম ফাঁকি দিলা কামটা কি ঠিক করলা